নতুন এনআইডি করার আবেদনটি আজকে দেখাবো। আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে service.nid.gov.bd তে প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা আবেদন করুনে ক্লিক করব। আমরা এখানে পুরো নাম ইংরেজিতে দিয়ে দিব, জন্ম নিবন্ধনে যেভাবে রয়েছে ঠিক ওইভাবে দিয়ে দিব। পুরো নাম দেওয়ার পর আমরা জন্ম তারিখ দিয়ে দিব সঠিকভাবে। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে আমাদের এখানে একটি ক্যাপচার রয়েছে, আমাদের ক্যাপচারটি সঠিকভাবে বসিয়ে দিব। আমাদের ক্যাপচারটি বসানো হয়ে গেলে আমরা বহালে ক্লিক করব। বহালে ক্লিক করার পর আমাদের সামনে মোবাইল নম্বর চাইবে, সেখানে আমরা মোবাইল নাম্বার বসাই দিব। একটি মোবাইল নাম্বার বসিয়ে দিব, দিয়ে বার্তা পাঠান এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক হয়ে যাওয়ার পর আমাদের এই মোবাইল নম্বরটিতে একটি ওটিপি কোড যাবে। আমরা সেই মোবাইল থেকে ওটিপি কোডটি এখানে দিয়ে যাচাই করে নিব। যাচাই করে বহালে ক্লিক করে দিব। বহালে ক্লিক করার পর আমাদের ইউজার নেম দিতে হবে। আমরা একটি ইউনিক একটি ইউজার নেম দিয়ে দিব, যেটি আগে কখনো ব্যবহার করা হয়নি। এরকম একটি ইউজার নেম আমরা সঠিকভাবে বসিয়ে দিব। সঠিকভাবে বসানো হয়ে গেলে আমরা পাসওয়ার্ড দিয়ে দিব। সেম পাসওয়ার্ডটি পুনরায় আমরা দিয়ে দিব, দিয়ে বহালে ক্লিক করে দিব। এখন আমরা এডিট অপশনে ক্লিক করব। এডিট অপশনে ক্লিক করার পর আমরা জন্ম নিবন্ধনে যেভাবে নাম রয়েছে বাংলায়, জন্ম নিবন্ধন অনুযায়ী আমরা সঠিকভাবে বাংলায় নামটি লিখে দিব। বাংলায় আমাদের নামটি লেখা হয়ে গেলে আমরা লিঙ্গ সিলেক্ট করব, ব্লাড গ্রুপ, রক্তের গ্রুপ সিলেক্ট করব এবং জন্ম নিবন্ধন নম্বর জন্ম নিবন্ধন থেকে দেখে সঠিকভাবে বসিয়ে দিব। এখানে আমাদের জন্ম নিবন্ধন বসানো হয়ে গেলে আমরা জন্মস্থান দিয়ে দিব। জন্মস্থান জেলা এখান থেকে বের করে আমরা জন্মস্থান জেলাটি সিলেক্ট করে দিব।
জন্মস্থান জেলা সিলেক্ট করা হয়ে গেলে আমরা পিতার নাম এখানে বসিয়ে দিব। এখানে পিতার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দেখে আমরা জাতীয় পরিচয়পত্র থেকে পিতার নাম বাংলায় প্রথমে দিয়ে দিব। পিতার নাম বাংলায় দেওয়া হয়ে গেলে আমরা পিতার নাম ইংরেজিতে সঠিকভাবে স্পেলিংগুলো দেখে বসিয়ে দেব। পিতার নাম বসানো হয়ে গেলে আমরা পিতার এনআইডি নম্বর এখানে বসিয়ে দেব। জাতীয় পরিচয়পত্র নম্বর দেখে এখানে বসাবো। জাতীয় পরিচয়পত্র নাম্বার বসানো হয়ে গেলে আমরা মাতার ইনফরমেশন দিব। এখন আমরা প্রথমেই মায়ের নামটি ইংরেজিতে লিখে দিলাম এবং বাংলায় মায়ের নামটি আমরা এখানে লিখে দিব। মায়ের জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অবশ্যই এখানে বসিয়ে দিতে হবে সঠিকভাবে। বসানো হয়ে গেলে আমরা মাতার এনআইডি কার্ড নাম্বার বসিয়ে দিব এখানে। বৈবাহিক অবস্থা, যদি বিবাহিত হয় সেক্ষেত্রে বিবাহিত সিলেক্ট করতে হবে। বিবাহিত সিলেক্ট করে এখানে পুরুষের ক্ষেত্রে তার স্ত্রীর এনআইডি কার্ড আর স্ত্রীর ক্ষেত্রে তার হাজব্যান্ডের এনআইডি কার্ড দেখে এনআইডি কার্ড অনুযায়ী নাম এবং এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিতে হবে। তথ্যগুলো সঠিকভাবে বসানো হয়ে গেলে আমরা উপরে নিচে ভালোভাবে দেখে নিব। দেখে আমরা পরবর্তীতে ক্লিক করব। এখানে পরবর্তীতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ শো করবে। এখানে আমরা শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিব। শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়ে গেলে আমরা পেশা সিলেক্ট করে দিব। এখান থেকে পেশাটি সিলেক্ট করে দিয়ে তারপরে আমরা ধর্ম দিয়ে দিব। কারো যদি টিন সার্টিফিকেট থাকে তারা সেক্ষেত্রে দিতে পারবে। ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট নাম্বার চাইলে ব্যবহার করতে পারবে। আমরা এখান থেকে পরবর্তীতে চলে যাব। এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব। আমাদের যেহেতু একটি ঠিকানা বর্তমানে স্থায়ী, আমরা তো এই স্থায়ী ঠিকানা সিলেক্ট করে আমরা কাজটি করতেছি। এখানে আমাদের বিভাগ, জেলা, উপজেলা এবং পল্লী ইউনিয়ন, মৌজা মহল্লা, ইউনিয়নের ওয়ার্ড নম্বর, গ্রাম বা রাস্তা, বাসা হোল্ডিং, যেহেতু বাসা হোল্ডিং এর নম্বর নেই সেক্ষেত্রে আমাদের বাড়ির যে পদবি রয়েছে সেই পদবি বসিয়ে দিব। এখানে আমরা পোস্ট অফিসের নাম বসিয়ে দেব। পোস্ট অফিসের নাম বসানো হলে অটোমেটিক পোস্ট কোডটি এখানে চলে আসবে। আমরা ঠিক একইভাবে স্থায়ী ঠিকানা এখানে বসিয়ে দিব। RMO পল্লী, ইউনিয়ন, মৌজা মহল্লা, ওয়ার্ড নাম্বার, গ্রাম, রাস্তা, বাসা ও হোল্ডিং। যাদের বাসা ও হোল্ডিং নম্বর রয়েছে তারা বাসা ও হোল্ডিং নম্বর ব্যবহার করতে পারেন। পোস্ট অফিস এখানে সিলেক্ট করলে অটোমেটিক পোস্ট কোডটি আমাদের সামনে চলে আসবে। এবং ভোটার এরিয়া, আপনাদের যার যেখানে ভোটার এরিয়া ওইখানে ভোটার এরিয়াটি সিলেক্ট করে দিবেন। এভাবে বর্তমান স্থায়ী ঠিকানা আমাদের দেওয়া হয়ে গেলে আমরা উপর নিচে ভালো করে দেখে আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করব, আবার আমরা পরবর্তীতে দিয়ে দিব এবং সাবমিট দিয়ে দিব। সাবমিট দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ডাউনলোডের অপশন আসবে। আমরা এখান থেকে ফাইলটি ডাউনলোড করে নেব। ডাউনলোড হয়ে গেলে আমরা এখান থেকে এটি প্রিন্ট করে নেব। হলো আমাদের নতুন ভোটার আইডি কার্ডের আবেদন করার সম্পূর্ণ প্রসেসটি। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।